বারবার অবহেলা পেয়েও একটু ভালোভাবে কথা বললেই গলে যাওয়ার এক নির্লজ্জই আমি। হে হোয়াটসঅ্যাপ গাইস, আজকে আমি দেখাবো তোমাদের এরকম করে শায়রি কি করে এডিটিং করতে হয় আর স্টাইলিশ লেখার সাথে।
তো আমার ভিডিওতে একটা কমেন্ট প্রচুর আসছে, যেটা আমি অনেক দিন থেকে লক্ষ্য করছি, যে এই ভিডিওগুলো কি করে করি আমি, কি করে এসে করি, সব আমি তোমাদের শেখাবো। শায়রিগুলো কি করে এডিটিং করি, কি করে কি করি, সব তোমাদের শেখাবো। বেশি কিছু করতে হয় না, মানে নর্মাল একটা জিনিস। ইনশটটা ডাউনলোড করো, প্রিমিয়াম ভার্সন যেটা, ওটা তোমাদের গুগল বা ক্রোম থেকে করতে হবে। প্রথমে করবে, করার পরে যা করতে হয় আমি সব তোমাদের স্ক্রিন রেকর্ডিংয়ে দেখাবো। আর আজকের ভিডিওটা এই এই কারণে স্পেশাল হতে চলেছে, বেশি কঠিন না, একদমই সোজা।
প্রথমত আমরা প্লে স্টোরে যাব, গিয়ে আমরা সার্চ করব জেট অ্যাচিভার। তো জেট অ্যাচিভার আমার কাছে ডাউনলোড করা আছে, তো তোমরা ডাউনলোড করে নেবে। আর এখন এটা ডাউনলোড করে তারপরে আমি যাব ক্রোমে, গিয়ে এখানে সার্চ করতে হবে বাংলা ফাউন্ড। তো আমি সার্চ করব বাংলা ফাউন্ড, তো দেখো চলে এসছে দুটো, লিপিঘর আর বাংলা ফ্রি ফাউন্ড, দুটোই দুটোর মধ্যে যে কোনো একটা করতে পারো। আমি ওপরেরটাই করব। তো এখানে স্টাইলিশ লেখাগুলো চলে আসছে। তো দেখো কল্পনা ইউনিকোড এক নামে একটা আছে, ওটা তোমরা করতে পারো। তো ওটা আমার কাছে ভালো লাগে। আর অ্যাড ফ্যাট অনেক কিছু চলে আসবে। তো অ্যাডগুলো কেটে দিয়ে তারপরে নিচে যেটা ডাউনলোড করবে ওটা তো টিপলে তারপরে এই কোডটা আসবে, এই কোডটা তোমাদের বসাতে হবে, যে কোডটা লেখা থাকবে ওটাই বসাবে। বসানোর সাথে সাথে ডাউনলোড করা থাকবে, ডাউনলোডে টিপ দিবে। তো নোটিফিকেশনের মাধ্যমে ডাউনলোড হচ্ছে, আর ওদিকে ওই অ্যাপসটা হয়েছে, ওটা ওপেন করলে ডাইরেক্ট সরাসরি ওটা ওপেন হয়ে যায়, মানে ওই অ্যাপসটা ছাড়া এটা সাপোর্ট হয় না। তো ইনশট খুলে নেব। ফাইনালি আমার ভিডিওটা এডিটিং করছিলাম যেটা দেখলে। আর এখানে আমি প্রথমত একটা ব্ল্যাঙ্কস ব্ল্যাক স্ক্রিন বা ব্ল্যাক কিছু নেব, যেটার উপরে আমি শায়রি করব, নিয়ে নিলাম। এখন এটাকে আমি টেনে বড় করব, করে এখানে ভয়েস কাভার করতে হবে। তো আমি ভয়েসটা কাভার করি, তোমরা দেখে নাও। ভিডিও পুরো না দেখলে কিচ্ছু বুঝতে পারবে না। এখানে আমি একটা শায়রি বলছি, তো তোমরা পরে দেখতে পারবে, হয়তো শুনতে পারবে। আমি শায়রিটা রেকর্ড করছি, করে এখন এখানে আমি একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগিয়ে নিলাম। তো ব্যাকগ্রাউন্ড মিউজিক যে কোনো ডাউনলোড থাকলে আমি লাগাতে পারবো। তো ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমি সিলেক্ট করে লাগিয়ে নিলাম। লাগানোর ফলে যেখান থেকে আমি শায়রিটা বলবো ওখানে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা একটু কমাতে হবে, না হলে তোমার আওয়াজটা শোনা যাবে না সাউন্ডের কারণে। তো আমি করে নিলাম, এখন তোমাদের শোনাবো। তো শোনাবো, একটু ওয়েট করো, তোমরা যতটুকু ইচ্ছা করে নিও। বুঝলে প্রিয়, ভালোবাসাটা তো আমিও বাসতে পারি, কিন্তু তুমি ভালোবাসার যোগ্যতাটা রাখলে না। বুঝলে প্রিয়, ভালোবাসাটা তো আমিও বাসতে পারি, কিন্তু তুমি ভালোবাসার যোগ্যতাটা রাখলে না।
শায়রি করার সময় সাউন্ডটা তোমাদের মতে সাজিয়ে নেবে। এখানে টেক্সট আমি লিখবো বুঝলে প্রিয়, তো যেটা আসবে ওই লেখা বলার সাথে সাথে লেখাটা উঠবে, সেটা আমি করে নেব। যতটুকুকে আমি কথাটা বলবো অতটুকু সিলেক্ট করবো। আর এখান থেকে স্টাইলিশ লেখাগুলো ডাউনলোড করেছিলাম, ওগুলো সাজিয়ে নিতে হবে। ডাউনলোডে টিপ দিয়ে দেখবা কল্পনা আসছে, তো সেখানে কল্পনা ইউনিকোডটা নেবা, ইউনিকোডটা বেশি ভালো। আর এখানে এফেক্ট সব কিছু আছে। আমি লেখার সাইজটা ছোটো বড় করে নিলাম। এটা কোথা থেকে করলাম, গ্লোটা লাল লাল হয়, ওটাই যে গ্লো লেখাই আছে ওখানে গ্লোটাটিতে টিপ দিয়ে বাড়িয়ে তোমার ইচ্ছা মতে করে তারপরে তুমি ওখানে কালারটা সিলেক্ট করতে পারবে। কালারটা আমি লাল করে দিলাম, তোমরা নীল হলুদ অনেক কালার আছে করতে পারো। আর এটা এফেক্ট, লেখাটা কিভাবে ফুটে উঠবে তোমাদের সামনে সেটাই দেখানোর ব্যবস্থা।
বুঝলে প্রিয়,
তো এখানে বুঝলে প্রিয়, তারপরে যেটা লাইন বলেছি সেটা তো বলতে হবে।
ভালোবাসাটা তো আমিও বাসতে পারি,
আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, অনেক জানার ভিডিও আসবে। আর আমার ইনস্টাগ্রাম আইডি শো করছে, ওটাও ফলো করে নিও। ভালোবাসাটা তো আমিও বাঁচতে জানি, এরকমটা লিখবো যতটুকু প্রয়োজন। আর তোমরা দেখতে পাচ্ছ আমি লিখছি, তোমরা বলে বলেও লিখতে পারো, কারণ আমি স্ক্রিন রেকর্ডিং করছি তাই একটু অসুবিধা হচ্ছে। তো এখন তোমরা শুনতে পারো।
ভালোবাসাটা তো আমিও বাসতে পারি।
এই যে নীল দাগটা, এটা কতটুকু রাখবে, যতটুকু বলার আছে।
আর তোমরা একটা জিনিস দেখতে পেলে যে আমি লেখার সময় একটা দাগ ছিল এত বড়, তো দেখো স্ক্রিন রেকর্ডিংয়ে এই দাগটা তোমাদের আন্দাজ মতে যে ভয়েসটা কতটুক আছে, বুঝলে প্রিয় কতটুক আছে অতটুকু ওই দাগটা রাখতে হবে। তো আমি সাইডে স্ক্রিন রেকর্ডিংয়ে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। আর এটা কিন্তু আমার ব্লগ চ্যানেল, তো আমি আমার ব্লগ চ্যানেলে, আমার যেহেতু এরকম প্রফেশনাল চ্যানেল নেই যে এইসব ভিডিও শেখানোর, তাও তোমাদের কমেন্ট আসছিল প্রচুর যে দাদা এই ভিডিওগুলো কেমন করে বানাও, আমিও করতে চাই। তার কারণে আমি তোমাদের স্ক্রিন রেকর্ডিং করে একদম প্রমাণসহ শিখিয়ে দিলাম। আর আমার সাথে অবশ্যই জুড়ে থাকবে, আমি তোমাদের অনেকটাই যতটুকু পারবো শেখাবো কাজ। আর ইউটিউবে কি করে কি করতে হয়, কি করে ব্লগিং করতে হয়, আমি সব তোমাদের দেখাবো। আর তোমরা আমার চ্যানেলের সাথে অবশ্যই জুড়ে থাকবে, সাবস্ক্রাইবটা করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভিডিওটা তোমার বন্ধুদের শেয়ার করো, যাতে তারাও শিখতে পারে যে কি করে শায়রি এডিটিং করতে হয়। আর শায়রি ভিডিও যে ভয়েসটা করো, শায়রি ভিডিওর ভয়েসটাও কিন্তু এডিটিং করা যায়, হ্যাঁ, ওটা এডিটিং করলে আরও সুন্দর হবে ভয়েসটা। তো আমি তোমাদের দেখাবো। প্রথমত আমি ভয়েসগুলো এখন আর এডিটিং করি না, মাঝে মাঝে করি, মাঝে মাঝে করি না। তো বেশিরভাগ টাইম আমি এডিটিং ছাড়াই ভয়েস করি, নিজের ভয়েস নর্মাল ভয়েস ছেড়ে দেই গান গুন লাগিয়ে সাইডে। তো ভয়েসটাও কী করে এডিটিং করতে হয় একদম প্রফেশনাল এডিটারের মতো করে আমি তোমাদের দেখাবো। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর মাঝে মাঝে ব্লগ আসবে, ব্লগে এরকম তথ্য আমি নিয়ে আসবো। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করে দিও। তোমাদের ভালোবাসা ইনস্টাগ্রামে পঁয়ত্রিশ হাজার ফলোয়ার্স হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এইটুকুই, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর কি করে সব রকম ইসে আসে সব তথ্য আমি দেবো। চলো টাটা, বাই বাই।